অ্যাম্বুলেন্সের অভাবে প্রসূতির মৃত্যু ঘিরে তীব্র উত্তেজনা সৃষ্টি হল সোনাবাড়িঘাট হাসপাতালের সামনে। উত্তেজিত জনতা শিলচর সোনাই পূর্ত সড়ক অবরোধ করেন। ক্ষুব্ধ জনতা ভাঙচুর করেন একশো আট মৃত্যুঞ্জয় গাড়িও।
ডেলিভারি পেশেন্ট আসলো, তারা তো পাইলো, তারা তো রাখলো। আমরা বারবার করে কইছি তুমি তাই পারবাইনি পারবাইনি, পারতে রাখো আর পারো না আমরা মেডিকেল দেও। তারা কইছে না পারবো পারবো কইয়া তো তারা রাখিয়া আমরা পেশেন্ট তারা ডেলিভারি জুড়েও করছে। করার পরে ব্লাড তো বন্ধ না, আমরা কইছি ব্লাড তো বন্ধ না, আমরা একটা উপায় করে দেও।
জরিনার ভাই রায়েল লস্কর শুক্রবার সকাল ছটা নাগাদ সোনাবাড়িঘাট দ্বিতীয় খণ্ডের বাসিন্দা গর্ভবতী মহিলা জরিনা বেগম লস্করকে স্থানীয় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন। ঘণ্টাখানেক পর জরিনা এক কন্যা সন্তানের জন্মগ্রহণ দেন। এরপর মা ও শিশু মোটামুটি সুস্থ থাকলেও জরিনা বেগমের অতিরিক্ত রক্তক্ষরণের অবস্থা সঙ্গীন হলে সকাল এগারোটা নাগাদ জিএনএম ও চিকিৎসক তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেন। এরপর জরিনার আত্মীয়রা অ্যাম্বুলেন্স চাইলে পাননি। হাসপাতালে দাঁড়িয়ে থাকা একশো আট মৃত্যুঞ্জয়ের কথা বললে কর্তৃপক্ষ খারাপ জানায়। এরপর মৃত্যুঞ্জয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করলে আড়াই ঘন্টা লাগবে বলে জানানো হয়। এতে খেপে যান তারা। অবশেষে বাধ্য হয়ে জরিনার এক আত্মীয়র মারুতি কার নিয়ে মেডিকেলের উদ্দেশ্যে রওনা দেন। জরিনার ভাই রায়েল জানান, মেডিকেল পৌঁছার পর প্রায় আড়াই ঘন্টা তাদের বিভিন্নভাবে হেনস্থা করে দাঁড় করিয়ে রাখেন। পরবর্তীতে গুঙ্গুর পুলিশে গিয়ে বিষয়টি জানালে পুলিশ সোনাই এসডিএমওর সঙ্গে যোগাযোগ করলে জরিনাকে মেডিকেলে ভর্তি করা হয়। ভর্তির প্রায় আধ ঘন্টার পর তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। এরপর বিকেল চারটা নাগাদ মৃতদেহ যখন নিয়ে বাড়ি পৌঁছার সময় হাসপাতালের সামনে পৌঁছলে কেঁপে যান জরিনার আত্মীয়রা। এরপর হাসপাতালে প্রবেশ করে অ্যাম্বুলেন্সের উপর হামলা চালান। এর মধ্যে স্থানীয় ও পরিজন পৌঁছলে অন্য মাত্রায় পৌঁছে যায়। উত্তেজিত হয়ে পড়েন তারা। পাশাপাশি সোনাই সড়কের উপর মৃতদেহ রেখে অবরোধ শুরু করেন। খবর পেয়ে দুজন পুলিশ কর্মী পৌঁছলে অবরোধ মুক্ত করতে ব্যর্থ হন। অবশেষে প্রায় দু ঘন্টার পর ম্যাজিস্ট্রেট সিদ্ধার্থ কুমার ও হেডকোয়ার্টার ডিএসপি মহেন্দ্র বোরা ঘটনাস্থলে পৌঁছলে ঘটনার তদন্তের আশ্বাস দিলে সড়ক অবরোধ মুক্ত করেন ক্ষুব্ধ জনতা। এখনকার মতো সংবাদ এখানেই। ফিরে আসছি পরবর্তী আপডেট নিয়ে। চোখ রাখুন আমাদের পর্দায়।
ডিএসপি হেডকোয়ার্টার স্যার আইসইন এবং আমার circle officer sir, A D C sir আইসইন এবং আমার সদর পুলিশ কাছাড়ের বিভিন্ন থানা থেকে আমার পুলিশ আইসইন। সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমার সোনাবাড়িঘাট জিপির আমি এই প্রাক্তন প্রতিনিধি এবং আমি এই হসপিটালের একজন গভর্নিং কমিটির মেম্বার হিসাবে আমিও এখানে প্রশাসনের লগে একমত। যদি এখানে কেউ দোষী হয়, স্যারে কইছেন উপযুক্ত ব্যবস্থা নেওয়া হইব। আর আমিও এখানে মানে দাবি রাখি, আর যে দাবি রাখা হয়েছে এখান তো আমরা জেলা প্রশাসনে মানিয়ে নিছেন, এককালীন টাকা ক্ষতিপূরণ দেওয়া হবো এবং এখানে স্টাফ যদি বদলি করা হয় তো বদলি করা হইতো এবং গাইনি বিভাগরে আরও উন্নত মান করা হইতো, যাতে ভবিষ্যতে আর কোনোদিন এরকম না হয়। এটা দাবি মানিয়া আপাতত এটা রোড অবরোধ করা হয়েছে। বিকালে একটা এফআইআর দায়ের করা হবো যে মৃতর পক্ষ থেকে। হ্যাঁ, আর আর একটা দাবি আমরা রাখি, আর গাইনি বিভাগের একজন ডাক্তার এখানে স্পেশাল দেওয়ার লাগিন আমরা আবারও এখানে দাবি রাখি।
স্পেশাল ডাক্তার যদি দেওয়া হয় না, দেওয়া হয় না, আমরা হসপিটাল আমরা আমরা বন্ধ করে দিব।
আর আর বিকালে একটা এফআইআর দেওয়া হইব, পুলিশে তদন্ত আরম্ভ করবো, এরপরে যেটা বিহিত ব্যবস্থা নেওয়া হয় নিব।
আর এই লেবার রুমও যদি তারার কাছে পুরাপুরি সাজ সরঞ্জাম না থাকে, তাহলে তারা এরকম আর ডেলিভারি কেস না রাখার লাগিয়া তারার কাছে দাবি রাখছি যে তারা এটা মানিয়া দিছেন, তার কাছে যদি উচ্চ মেশিনারি যদি না থাকে তাহলে তারা নেক্সট টাইম যাতে এরকম আর ডেলিভারি কেস না রাখে, এটা আমরা একটা দাবি। আর দুই নম্বর দাবি হইল যে মেয়েটা আজকে এই ডাক্তারগুলোর গাফিলতির কারণে মারা গেছে, এই মেয়েটারে যাতে একটা আর্থিক সাহায্য দেওয়া হোক, এই দাবিটা আমরা রাখলাম। স্যারে এটা মানিয়া নিছেন, এর লাগিন আমরা আজকে এই বন্ধটারে তুলতে বাধ্য।